কেউ তো জয়েন হচ্ছে না। অনেকদিন পর না, কেউ জানে না তো লাইভে যাচ্ছে। আচ্ছা, সামনে ক্যামেরা দিন। আল্লাহ, কি অবস্থা, কেমন লাগে আমারে। তোমার ওই ফোনটা কই? আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেকদিন পর লাইভে আসা। আসসালামু আলাইকুম। আমাকে দেখা যাচ্ছে কিনা এবং কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন।
খাও, রুটি খাও।
কে জানে একজন জয়েন হয়েছে, বুঝতেছি না। আচ্ছা, আমি দেখি তো। কি অবস্থা লাইভে এসে? অনেকদিন যাবত লাইভে হয় না। আরে আরে, কেমন দেখা যাইতেছে আমার পিছনে ক্যামেরা দেখি। একজন জয়েন্ট হয়েছে, কে জয়েন্ট হয়েছেন একটু কমেন্ট করেন প্লিজ। কে জয়েন হয়েছেন একজন, প্লিজ কমেন্ট করবেন।
আছে।
সময়।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর লাইভে আসছি। কে কে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন প্লিজ। টপ পাঁচজন দেখাইতেছে। কে কে আছেন একটু কমেন্ট করেন, আমার পরিচিত বা অপরিচিত যেই হোক। লাইটিংটা সুন্দর লাগতেছে দেখো। দেখো তো কমেন্ট করলে বোঝা যায় কিনা। কিছু তো বুঝতেছি না। হ্যাঁ। ছাড়ো, সমস্যা নেই। ছাড়ো।
সুন্দর ভিউ। দিস। সমস্যা নাই, যেটা সত্য এটাই বলতে পারছি। আচ্ছা, আমি কি কমেন্ট দেখতেছি না, না কি বুঝতেছি না।
সাউন্ড কমাও, আর আমার কথা বলতে। লাইভে ম্যাডাম করে দিই, সাউন্ড দিলে। কমাও তাড়াতাড়ি।
কি অবস্থা, আমি কেমন আছি লাইভ? কেউ কমেন্ট করতেছে না। আল্লাহ। যারা যারা জয়েন্ট হয়েছেন, প্লিজ কমেন্ট করেন। কেউ তো কিছু বলতেছেন না। যারা যারা আছেন সবাই শুধু লাইভ দেখতে আছেন, কেউ কিছু বলেন, কিছু কমেন্ট করেন। তো যারা জয়েন হয়েছেন সবাইকে আবার আসসালামু আলাইকুম। সালামের উত্তরটা তো দিবেন।
অনেকদিন পর লাইভে আসা, হুটহাট কোনো প্রিপারেশন ছাড়াই, রেডি ছাড়াই কিভাবে আসে বসছি লাইভে। আল্লাহ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? এই তো আমি তো বলতেছি কেউ কমেন্ট করে না, হঠাৎ হুটহাট লাইভে আসলাম আর কি এমনিতেই। কারিমা আপু একটু সাউন্ডটা কমাও। কেমন আছো আপু? আমার কথা কি শোনা যাইতেছে? রান্না করি, ও আচ্ছা। আর এলবি দেখি। আচ্ছা রান্না করো, এলবি দেখতে হবে না, এমনিতে আসা লাইভে, বের হয়ে যাব, বেশিক্ষণ থাকবো না। অনেকদিন যাবত আসি না তো, ভাবলাম যে একটু আসি। আর কোনো রেডি নাই, প্রিপারেশন নাই, এমনিতে মন চাইলেও ঢুকে গেলাম। দেখলাম এলবিতে আসছো। হ্যাঁ, একটা লাইক দিয়ে দিও। এখন লাইভ, আগে কত লাইভ করছি সারা রাত, আর এখন ভাল লাগে না লাইভ। দেখলাম এলবিতে আসছে, আসতেছে। আচ্ছা আপু রান্না করো।
আমরাও এখন লাইভ করতে ভালো লাগে না। আচ্ছা, লাইভে তো অনেক এলবি করছি।
তাড়াতাড়ি
আচ্ছা, লাইভে অ্যাড পাওয়া যায় না কে? আমি তো আমার দুই আইডি মানে দুই ফোন অন করে রাখছি, এগুলাতে তো অ্যাড পাইতেছি না। আপু তুমি কি পাইছো অ্যাড? অ্যাড কম আসে মনে হয় এলবিতে।
হেডফোন লাগাই কথা তো কথা ক্লিয়ার
মনিটাইজ অন করে এলবি করতে হয়। হ্যাঁ, মনিটাইজ অন করছি, কিন্তু মানে অন করছে, হ্যাঁ অন করছি। হ্যাঁ, আগে অন করতে হয় আমি জানি, আমি করছি অন। এর জন্য হঠাৎ মন চাইলো দেখি যে অ্যাড কিরকম আসে, অ্যাড মনে হয় না আসে এত। আমিও অ্যাড পাই নাই। আচ্ছা, একটু সাউন্ড কমাও না। তো কি রান্না করো? আর বাবু কেমন আছে? বাবু কেমন আছে? ভালো আছে। এলপিতে অনেক দিন যাবত কথা বলি না তো, কেমন যেন লাগতেছে। কথা মানে বার্তা উল্টা পাল্টা কথাবার্তা ভালোভাবে আসতেছে না, কি বলবো না বলবো। ডাল গোস রান্না করব। ও আচ্ছা, আমার বাসার সামনে বিয়ে হইতেছে, বিয়ে বাড়ি। ভাবি আল্লাহ, ইনসাফ এন্টারপ্রাইজ ভাবি। সুমন ভাই আসসালামু আলাইকুম। সুমন ভাই কেমন আছেন? সুমন ভাই লাইভে, আল্লাহ কেমন আছেন সুমন ভাই?
আলহামদুলিল্লাহ। হাফসারে নিয়ে আসেন সুমন ভাইয়ের বাসায়, বাবিরে নিয়ে, হাফসারে নিয়ে। আপনাদের কি অবস্থা? এই তো আমাদের অবস্থা ভালোই। আমাদের রুমের কাজ করাইছি, এই যে নতুন জানালা, এটা নতুন জানালা, এখনো থাই লাগানো হয়েছে না। সুমন ভাই আইসেন, থাই মনে হয় কালকে লাগাই দিয়ে যাবো আর কি। পুরা বাসা রং করাইছি। আপনারা আসেন। এই কারিম বাপ, সুমন ভাই বলতেছে যাইতে সুমন ভাইয়ের বাসায়। আপনার বন্ধু বলতেছে আসতেন, আপনি আসতেন। ফ্রাইডেতে আসতে পারে। আচ্ছা ঠিক আছে, আসেন। আচ্ছা আসেন, সমস্যা নাই।